সাম্প্রতিক ভারত পাকিস্তান সামরিক যুদ্ধ বন্ধের পেছনে বারবার কৃতিত্ব দাবি করে আসছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. তবে তার এই দাবি সরাসরি অস্বীকার করেছে ভারত। কিছুদিন আগে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপের সময় ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi জানান, নয়াদিল্লি ও Islamabad এর দ্বন্দ্বের নিরসনে ওয়াশিংটন বা তৃতীয় কোনো পক্ষের ভূমিকা নেই। অন্যদিকে Pakistan শুধু ট্রাম্পের ভূমিকার বিষয়টি স্বীকারই নয়, বরং এর স্বীকৃতিস্বরূপ তাকে ২০২৬ সালের শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়ার ঘোষণা দিয়েছে। শনিবার Islamabad এক বিবৃতিতে জানায়, দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হলেও মার্কিন হস্তক্ষেপে এই যুদ্ধ এড়ানো গেছে। বিবৃতিতে বলা হয়, ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে কৌশলগত দূরদর্শিতা ও কূটনৈতিক দৃঢ়তা দেখিয়েছেন। তিনি Islamabad ও নয়াদিল্লির সঙ্গে সরাসরি যোগাযোগ রেখে দ্রুত উত্তেজনা কমিয়ে আনার পথ খুঁজে বের করেন। Pakistan দাবি করেছে, কাশ্মীরে হামলার পর শুরু হওয়া সীমান্ত সংঘাতের সময় ট্রাম্প ১০ মে একটি যুদ্ধবিরতির ঘোষণা দেন এবং বাণিজ্যকে চাপ হিসেবে ব্যবহার করে ভারত ও Pakistan কে আলোচনায় বসতে রাজি করান। ট্রাম্প নিজেও বিভিন্ন সময়ে শান্তিতে নোবেল পাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। তবে তিনি ক্ষোভও প্রকাশ করেছেন। বলেছেন, তিনি যতই শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করুক না কেন, তবুও তাকে শান্তিতে নোবেলের জন্য বিবেচনা করা হয় না। এ মনোনয়নে Pakistan এর রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। সাবেক সিনেটর মুশাহিদ হোসেন বলেছেন, ট্রাম্প Pakistan এর জন্য অনেক গুরুত্বপূর্ণ। তবে সাবেক মার্কিন রাষ্ট্রদূত মালিহা লোধি জানান, গাজায় গণহত্যা সমর্থন করা একজন নেতার জন্য এ মনোনয়ন জাতীয় মর্যাদাকে আঘাত করে। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।